Phrasal verb জিনিসটা কি? Phrasal verb কী জিনিস যদি বলতে যাই তাহলে সবার আগে বলতে হবে phrasal verb এমনই একটা জিনিস যেটা স্কুলে আমাকে মাস্টারমশাইয়ের কাছ থেকে অপমানিত হতে হয়েছে, বাড়িতে আমাকে বকুনি খেতে হয়েছে, বন্ধুবান্ধব আমাকে নিয়ে তাচ্ছিল্য করেছে। আমি অসংখ্যবার phrasal verb মুখস্থ করবার চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকবারই মুখস্থ করেছি, কিছুদিনের মধ্যে আবার phrasal verb ভুলে গেছি। এটাই হচ্ছে phrasal verb একটা যেন সাধারণ নিয়ম বহুদিন থেকে চলে আসছে। কি চলে আসছে? বারবার phrasal verb মুখস্থ করতে যাওয়া এবং মুখস্থ করার পরে সেই phrasal verb যেগুলো মুখস্থ করেছিলাম সেগুলোকে আবার ভুলে যাওয়া। কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে। আজকের পর থেকে আমি তোমাদের বলছি phrasal verb এমনভাবে পড়ো যেভাবে পড়লে তুমি আর কোনোদিন ভুলে যাবে না। অ্যাটলিস্ট phrasal verb দেখলে তুমি চিনতে পারবে যে এই phrasal verb actual meaning এটাই হতে পারে। হ্যাঁ, বহুদিন থেকে আমি এই চ্যানেলে তোমাদেরকে phrasal verb মুখস্থ না করে অ্যাকচুয়ালি কীভাবে মনে রাখা যেতে পারে একটা phrasal verb দেখে, তার কিন্তু ভিডিও অনেক দিন থেকে পোস্ট করে যাচ্ছি। ইংরেজি গ্রামার সংক্রান্ত আরও অনেক বিষয়ে অনেক ভিডিও আমি পোস্ট করেছি, অনেক ক্লাসের ভিডিও আমি তোমাদেরকে পোস্ট করেছি। তোমরা যারা যারা আমার চ্যানেল দেখো তারা সবাই নিশ্চয়ই জানবে, যেখানে ইংরেজি গ্রামারকে সহজভাবে তোমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করা হয়েছে। কিন্তু মেন যে বিষয়বস্তুগুলো, যে ভোকাবুলারিগুলো, যেগুলো আমাদের কাছে মেন সমস্যার কারণে দেখায়, গ্রামার আমরা অনেকের কাছে অনেক রকমভাবে শিখেছি। আমি হয়তো একটু সহজ শিখিয়েছি, কেউ হয়তো আরও একটু সহজভাবে তোমাদেরকে শিখিয়েছে। কিন্তু phrasal verb যেটা সবথেকে বড় সমস্যা, যেটা আমাদের জীবনের পড়াশুনোর ক্ষেত্রে সবথেকে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই সমস্যাটার সমাধানের জন্য তোমাকে আমার চ্যানেলের প্রত্যেকটা phrasal verb ভিডিও কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। গ্যারান্টি সব phrasal verb তোমার মনে থাকবে, আর কোনো সমস্যা হবে না। আজকে আমরা শুরু করব আজকে একটা নতুন ভার্ব নিয়ে, যে ভার্বটার মোটামুটি দশ রকমের phrasal verb হয়। সেই phrasal ভার্বগুলো আলোচনা করবো আজকে আমরা, এবং আমি গ্যারান্টি দিয়ে বলছি এই দশটা phrasal verb তোমার এখনই তৈরি হয়ে যাবে। ভিডিও সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখো এবং নিজের বন্ধুবান্ধবের সাথে সাথে শেয়ার করো। phrasal verb ছাড়া যদি অন্য কোনো ক্লাসের অন্য কোনো গ্রামাটিক্যাল বিষয়ে জানার সময় ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ভিডিও কেমন লাগলো তুমি আমাকে নিশ্চয়ই জানাবে। চলো শুরু করা যাক আজকের phrasal verb. তো ক্লাস শুরু করবার আগে তোমাদেরকে যেটা বলবো, আমি বোর্ডে কিছু ছবি এঁকেছি, ডায়াগ্রাম বলতে পারো। এগুলো ঠিক ছবি সে অর্থে নয়, আমি খুব ভালো ছবি আঁকতে পারি না। আর তার সাথে আজকে তোমাদের একটু শুনতে অসুবিধা হতে পারে, কারণ আমার গলাটা ভেঙে গেছে। দীর্ঘ বেশ কদিন ধরে টানা গরমের পরে হঠাৎ ঠান্ডা, হেন তেন এই সমস্ত পরিস্থিতির মধ্যে পড়ে শরীর খারাপ সবাইকারই হচ্ছে, আমিও তার শিকার। তো এই যে ছবিগুলো এঁকেছি, এই ছবিগুলো দেখে তোমরা প্রথমেই চিন্তা ভাবনা করে দেখো এটা থেকে আমি কোন ভার্বটার কথা বলতে চাইছি। ফার্স্ট যদি এইটাকে আমরা দেখতে পাই, আমরা সাধারণত রাস্তার কথা মনে পড়ে। রাস্তায় এরকম একটা টার্ন দেওয়া থাকে। হ্যাঁ, অ্যাকচুয়ালি টার্ন কথাটা টি ইউ আর এন, এই যে টার্ন যে ভার্বটা আছে সেই ভার্বটা নিয়ে আমরা আজকে phrasal verb তৈরি করব। আচ্ছা, প্রথমে দেখো একটা টার্ন আমি ছবি এঁকেছি, যেটা you turn. Turn তার আমরা বলতে পারি টার্ন মানে ঘুরে আসা, মানে কোনো একদিকে থেকে আর একদিকে চলে আসা। দেখো আর একটা turn, left turn and right turn, রোডে আমরা দেখতে পাই টার্ন লেফট, টার্ন রাইট, এই যে অপশানগুলো থাকে। বিশেষ করে গুগল ম্যাপে যখন আমরা কোথাও জিপিএস অন করে নিয়ে কোথাও যাই অচেনা জায়গায়, তখন গুগল ম্যাপ দেখবে অটোমেটিক একটা ডিকটেশন করে, after three hundred meters turn right, next three hundred meter turn left. এই যে কথাগুলো, ঠিক এই টার্ন, তাহলে প্রত্যেকটা বুঝতে পারছি এই যে কোনো দিকে মুভমেন্ট করে যাওয়া, নিজের ডিরেকশনকে চেঞ্জ করা, এই ডিরেকশন চেঞ্জ করাকে আমরা বলি টার্ন। আর একটা দেখো, আমি একটা ঠিক গ্যাস ওভেন আঁকার চেষ্টা করেছি, এঁকেছি আমি বলবো না, তার সাথে একটা ম্যাচ স্টিক, যেটাকে আগুন জ্বালিয়ে গ্যাস ওভেনটাকে জ্বালানোর চেষ্টা করছি, মানে গ্যাস ওভেনটাকে জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, মিন্স এটাকে অ্যাক্টিভেট করা হচ্ছে। এটা এখন অ্যাক্টিভেট পোর্শনে নেই, যখনই আমি এটাকে ফায়ারটার মধ্যে দেওয়া হবে, আগুনটা যখন দেওয়া হবে তখন এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তাহলে অ্যাক্টিভেট করা বা স্টার্টিং করে দেওয়া, এই যে পজিশনটাকে যেটা ডিঅ্যাক্টিভেট কন্ডিশন আছে তাকে অ্যাক্টিভেট করা, এটাও একটা টার্ন। তাহলে এই যে টার্ন, এটাও একটা টার্ন বলতে পারি। একটা দেখো, একটা জাস্ট স্টিক আমি আঁকার চেষ্টা করেছি, তার মাথায় একটা কিছু দিয়ে আমরা আঙুলে দিয়ে এরকম করে ঘোরাই। আমি ফিজিক্স তোমাদেরকে পড়াচ্ছি না যে গতিজাড্য হেন তেন এই ধরনের বিষয় নয়। আমি যদি এটাকে অ্যাক্সিস ধরি, অ্যাক্সিস ধরি তাহলে অ্যাক্সিস চারিদিকে যে ঘুরছে একটা নির্দিষ্ট ডিরেকশন বরাবর এটাকে যে ঘুরে বেড়াচ্ছে, এটাকেও আমরা বলি টার্ন। তাহলে টার্নের অনেকগুলো মিনিং পেলাম, একটা, দুটো, তিনটে, চারটে। আরও একটা দেখো, এখানে একটা গ্লাস আছে, গ্লাসের মধ্যে যে অংশটা, যদিও তোমরা বুঝতে পারছো না, এটা একটা আইস, আমি আইস আঁকার চেষ্টা করেছি। বরফটা গলছে, একটা পজিশন থেকে আরেকটা পজিশনে পরিবর্তন হচ্ছে, এই যে পরিবর্তন হয়ে যাওয়া, অবস্থার পরিবর্তন, এটাও একটা কিন্তু turn. The ice is turn into water. তো এই যে টার্ন হয়ে যাওয়া, পরিবর্তন হয়ে যাওয়া, এই যে কোনো একটা জায়গা থেকে আর একটা জায়গায় যে পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই পরিবর্তনটাও হচ্ছে টার্ন। তাহলে আজকে যে ভার্বটা আমরা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে turn, T U R N. আমি মোটামুটি ডায়াগ্রাম মারফত তোমাদেরকে টার্ন যে জিনিসটা তার মিনিংটা বোঝানোর চেষ্টা করলাম। বা হঠাৎ করে কেউ একটা কন্ডিশন থেকে আরেকটা কন্ডিশনে চলে এলো, আমি ঝিমোনো অবস্থায় ছিলাম, হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে গেলাম, এটাও টার্ন। হঠাৎ করে পরিবর্তন, এই সাডেন কোনো চেঞ্জ, এটাকে আমরা টার্ন বলি। ঠিক এই ধরনের অর্থগুলো, এই ধরনের অর্থগুলো টার্নের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাই প্রশ্ন হচ্ছে আমি এত টার্ন নিয়ে তোমাদেরকে কেন বোঝাচ্ছি? কেন আমি টার্ন নিয়ে যখন phrasal verb তোমাদেরকে বোঝাবো তখন কিন্তু এই মিনিংগুলো আমাকে বোঝাটা খুবই জরুরি। তাই জন্য টার্ন নিয়ে মিনিংগুলো আমরা দেখে নিলাম। তাহলে আজকে আমাদের আলোচনার phrasal verb হচ্ছে টার্ন। টার্নের সাথে দশখানা অ্যাডভার্ব বা প্রিপোজিশন আমরা অ্যাড করব, করে phrasal verb তৈরি করব। কারণ phrasal verb মানেই হচ্ছে একটা ভার্বের সাথে হয় কোনো প্রিপোজিশন কিংবা কোনো অ্যাডভার্ব যোগ হয়ে, কিংবা কখনো কখনো প্রিপোজিশন অ্যান্ড অ্যাডভার্ব দুটোই একসাথে যোগ হয়ে একটা নতুন ভার্ব তৈরি করে।
নতুন মিনিং তৈরি করে। ভার্ব অ্যাকচুয়ালি বলা থেকে মিনিং বলা ভালো, যাকে আমরা বলি phrasal verb, কারণ এটা একটা ফ্রেজের মতোই দেখতে হয়। একটা ভার্ব একটা প্রিপোজিশন, একটা ভার্ব একটা অ্যাডভার্ব, একটা ভার্ব একটা preposition and adverb. Phrasal verb শুধু ফ্রেজ কেন বলা হচ্ছে না? কারণ শুধু ফ্রেজ হলে এটার মধ্যে কখনোই কোনো ফাইনাইট ভার্ব থাকতে পারে না। যেহেতু ফ্রেজের মতোই দেখতে, কিন্তু এর মধ্যে যেহেতু ভার্ব আছে, তাই ভার্ব হিসাবেই অ্যাকশান নেয়, তাই এর নাম হয়ে গেছে phrasal verb. তাহলে চলো দেখে নিই আজকে আমরা টার্ন নিয়ে কয়েকটা phrasal verb. তো যেমনটা আমি বলছিলাম, তো দেখতে পাচ্ছ বোর্ডের মধ্যে আমি প্রথমে পাঁচখানা phrasal verb লিখেছি, যেগুলো প্রত্যেকটাই টার্ন দিয়ে, turn about, turn against, turn away, turn back and turn down. তো এই যে পাঁচখানা লিখেছি, এর পাঁচখানা মিনিং অ্যাকচুয়ালি কী হবে তোমরা কোনো বই বা কোনো কিছু ফলো না করে এখানে দেখো এখনই বুঝে যাবে। টার্ন অ্যাবাউট, অ্যাবাউট মানে কোনো কিছু সম্পর্কে। তাহলে আমি কোনো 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 কিছুর দিকে টার্ন নিলাম, কোনো কিছু সম্পর্কে, মানে এক এমন কোনো কিছুর দিকে টার্ন নেবো যেটার প্রতি আমার ইন্টেনশন আছে। তো আমি যে যেই দিকে যাচ্ছি সেখানে না গিয়ে ঠিক অন্য একটা কোনো দিকে কিছুর দিকে আমি যদি টার্ন নিই, তাহলে আমরা সেটাকে বলবো চেঞ্জ ডিরেকশন। তাহলে যে ডিরেকশানে আমি যাচ্ছি সেই ডিরেকশানে না গিয়ে আমি অন্য কোনো, যে ডিরেকশানে আমি যাচ্ছিলাম সেই ডিরেকশানে না গিয়ে অ্যাবাউট অন্য কোনো সাইডে, যে আমরা রাইট বা লেফট বা কোনো একটা কোনো একটা নির্দিষ্ট জায়গা আছে, আমি একদিকে যাচ্ছিলাম তার থেকে অন্যদিকে ঘুরে গেলাম, এই যে ডিরেকশন চেঞ্জ করা, এই চেঞ্জ ডিরেকশন অপশানটাকে আমরা বলি টার্ন অ্যাবাউট। ফর এক্সাম্পল বলতে পারি, after the accident he turn about and decided to focus more on his health. অ্যাক্সিডেন্টের পরে সে সিদ্ধান্ত করলো, সিদ্ধান্ত কী নিল যে এবার থেকে আমি শরীরের প্রতি বেশি যত্নশীল হব। তাহলে আগে শরীরের প্রতি অযত্নশীল ছিল, যত্নশীল ছিল না, এবার টার্ন অ্যাবাউট করেছে, সেই পজিশান থেকে পরিবর্তন করেছে, মেন্টাল কন্ডিশন, মেন্টাল চেঞ্জ করেছে যে এবার থেকে আমি একটু শরীরের প্রতি যত্নশীল হব। এটা হচ্ছে টার্ন অ্যাবাউট। তাহলে অ্যাবাউট মানে সম্বন্ধে, সেখান থেকে যে সম্বন্ধে ছিলাম সেই সম্বন্ধে থেকে টার্ন নিয়ে নিলাম, মানে যা ছিলাম সেখান থেকে অন্য পজিশানে চলে গেলাম। Change direction, direction of mind, direction of state or direction of anything. তো যে কোনো ডিরেকশন থেকে আমি যখন টার্নিং করছি তখন সেটা টার্ন অ্যাবাউট বলা হয়। নেক্সট টার্ন এগেনস্ট। এই এগেনস্ট কথাটার অর্থ আমরা সবাই জানি যে তুই কিন্তু আমার এগেনস্টে দাঁড়াস না। এখন ইলেকশনের টাইম, সবাই এ ওর এগেনস্টে দাঁড়াচ্ছে, ও ওর এগেনস্টে দাঁড়াচ্ছে। এই এগেনস্ট কথার অর্থ কি? এগেনস্ট কথার অর্থ হচ্ছে যে বিরোধিতা করছে আমার। তাহলে টার্ন এগেনস্ট, কেউ কারোর এগেনস্টে টার্নিং করছে, তার মানে কি হোস্টাইল নেচার আমরা যেটাকে বলি, মানে শত্রু ভাবাপন্ন মানসিকতা কিংবা আনফ্রেন্ডলি, মানে যে যার এগেনস্টে টার্ন করছে সে নিশ্চয়ই তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে না। আমি কারোর এগেনস্টে দাঁড়ালাম, কারো এগেনস্টে টার্নিং নিলাম, আমি যাচ্ছিলাম হঠাৎ করে কারোর এগেনস্টে তার মুখোমুখি ঘুরে আমি দাঁড়ালাম, তার মানে তার সাথে আমি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করার জন্য দাঁড়াইনি, হলে আমি পাশাপাশি যেতে পারতাম, কিন্তু আমি তার এগেনস্টে টার্নিং নিলাম, মিনস তার সাথে আমার একটা শত্রুভাবাপন্ন কোনো নেচার অথবা একটা আনফ্রেন্ডলি কিছু ঘটতে চলেছে, সেই জন্য টার্ন এগেনস্ট। তাহলে টার্ন এগেনস্টের মানে আমরা বুঝতে পারলাম। নেক্সট টার্ন অ্যাওয়ে। অ্যাওয়ে কথার অর্থ কী? অ্যাওয়ে কথার মানে অর্থ হচ্ছে ডিস্টেন্স চলে যাওয়া, এতটাই ডিস্টেন্সে যেটা আমার ধরাছোঁয়ার বাইরে, একটা লং ডিস্টেন্সে যে পজিশানে যেটা আছে সেখান থেকে দূরে সরিয়ে দেবো, আমি আর সেটাকে সেই পজিশানের মতো জায়গায় নয়। তাহলে টার্ন ঘুরে অ্যাওয়ে মানে একটা জিনিস কোনো পজিশানে আসছিল সেখান থেকে আবার টার্ন অ্যাওয়ে, সেখান থেকে টার্নিং করে সে ব্যাক করে অন্য পজিশানে চলে গেল, যে পজিশানে সে আসছিল তাকে ব্যাক করিয়ে দেওয়া হলো, মানে ফেরত পাঠিয়ে দেওয়া। আমি বাংলায় লিখতে পারি এটাকে ফেরত পাঠিয়ে দেওয়া। ফর এক্সাম্পল, দোকান বন্ধ হয়ে গেছে, দোকানদার দোকান বন্ধ করছে, একটা কাস্টমার এসে বললো আমার কিছু দোকান লাগবে, বলে এখন দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, আমি আর মাল দিতে পারবো না। কাস্টমার টার্ন অ্যাওয়ে, কাস্টমারকে ফেরত চলে যেতে হলো, রিটার্ন করতে হলো, R E T U R N, এই যে রিটার্ন করে যাওয়া, কাস্টমারকে ফেরত চলে যাওয়া, এই ফেরতটাই হচ্ছে টার্ন অ্যাওয়ে। তাহলে তিনটে আমরা পেয়ে গেলাম। Number four, turn back. Back কথার অর্থ কি? কাস্টমারকে রিটার্ন মানে রিটার্ন করতে ফোর্স টু রিটার্ন, আমি এটা রিটার্ন না লিখে লিখলাম ফোর্সড টু রিটার্ন, বাধ্য করা হলো রিটার্ন করার জন্য। আর টার্ন ব্যাক, ব্যাক মানে এমনি যদি এটা পজিশন হয়, আমার ফ্রন্ট লাইন হয়, ব্যাক মানে তার উল্টো দিকে, যেদিকটা আমার পজিশন তার উল্টো দিকে ব্যাক। টার্ন ব্যাক, আমি কোনো দিকে যাচ্ছিলাম সেখান থেকে আবার টার্ন ব্যাক, ব্যাকে ফেরত চলে এলাম, এটার অর্থও কিন্তু রিটার্ন। এবার প্রশ্ন হচ্ছে, আমি আগেরটাও বলেছিলাম ফেরত পাঠিয়ে দেওয়া, সেটা রিটার্ন, আর এখানে হচ্ছে আরও একটা রিটার্ন লিখলাম। তাহলে টার্ন অ্যাওয়ে অ্যান্ড টার্ন ব্যাকের মধ্যে দুটোর মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা এইখানটাতে, টার্ন অ্যাওয়ে মিনস আমার যেখানে আমি দাঁড়িয়েছি সেখান থেকে কাউকে ফেরত পাঠিয়ে দিলাম তার পজিশানে, আর এই যে টার্ন ব্যাক কথার অর্থ হচ্ছে কেউ কারোর পজিশনে ছিল সেখান থেকে আমার পজিশানে ব্যাক করে নিয়ে এলাম, মিনস সাবজেক্ট। আমি যদি সাবজেক্ট হই, আমি কাউকে ফেরত পাঠিয়ে দিলাম মিনস টার্ন অ্যাওয়ে, আমি কাউকে ফেরত নিয়ে এলাম আমার কাছে, সেটা হচ্ছে টার্ন ব্যাক। মানে পজিশন যদি দুটো হয়, যেটা এখান থেকে আমি যখন যাকে দূরে সরিয়ে দিলাম, যে এখান থেকে আমার কাছে এসেছিল তাকে দূরে সরিয়ে সরিয়ে দিলাম, সেটা হচ্ছে অ্যাওয়ে। কিন্তু এখানে যে গেছিল তাকে যদি আবার ফেরত নিয়ে আসি নিজের কাছে, সেটা হচ্ছে ব্যাক। তাহলে টার্ন ব্যাক অ্যান্ড টার্ন অ্যাওয়ের মধ্যে ডিফারেন্সটা তোমরা বুঝতে পারলে। নেক্সট টার্ন ডাউন, কেউ উপরে উঠছিল, আপে উঠছিল, তাকে ঘুরিয়ে নিচে নামানো হলো। টার্ন মিনস ঘুরিয়ে নামানো।
তাহলে কেউ উপরে উঠছিল, তাকে আবার ব্যাক করে নিচের দিকে নামানো হলো, মিনস তার যেটা উন্নতি হচ্ছিল সেই উন্নতিটাকে আমি অবনতির দিকে নামিয়ে আনলাম। যেটা আমরা সাধারণত বলি মানুষ কখনোই পছন্দ করে না যে কেউ উপরে উঠুক, সবসময় তাদের লক্ষ্য থাকে অন্যদের যে তাকে টেনে আবার নিচে নামিয়ে আনবো। এটা হচ্ছে টার্ন ডাউন, নামিয়ে নিয়ে আসা, নিচে নামিয়ে নিয়ে আসা। আরেকটা অর্থ যেটা বলানো যেতে পারে সেটা হচ্ছে সহজ ডিক্রিজ, কমিয়ে আনা। মার্কেটে মূল্যবৃদ্ধি হয়েছিল, মূল্যবৃদ্ধিকে এখন কমিয়ে আনা হয়েছে, টার্ন ডাউন, ডিক্রিজ করে দেওয়া। যেটা আগে বেড়েছিল সেটাকে আমরা কমিয়ে দিলাম, সেটা ভালোর ক্ষেত্রেও হতে পারে আবার খারাপের ক্ষেত্রেও হতে পারে। তাহলে পাঁচখানা দেখলাম, turn about, turn against, turn away, turn back and turn down. এই সব করে তোমরা খুব সহজে বুঝতে পারলে যে অ্যাবাউট যেভাবে আমরা করলাম, আমি রিপিট করছি না, কারণ যদি তোমার আরেকবার শোনার প্রয়োজন হয় তুমি নিশ্চয়ই আমার ক্লাসে এই ভিডিওটাকে তুমি আবার রিপিট করে দেখে নেবে। চলো দেখে নিই নেক্সট আরও কয়েকটা। তো আমরা চলে এসেছি আরও পাঁচখানা phrasal verb নিয়ে। এবার আমি বোর্ডে লিখেছি turn in, turn on, turn out, turn to and turn up. এই যে পাঁচখানা রয়েছে এর মিনিংগুলো ঠিক আগেরগুলো যেরকমভাবে আমি মিনিংগুলো করে তৈরি করেছিলাম ঠিক এগুলোর ক্ষেত্রেও একই রকমভাবে মিনিংগুলো তৈরি করব। প্রথম হচ্ছে টার্ন ইন। ইন কথার অর্থ হচ্ছে আমরা সাধারণত জানি কোনো কিছুর মধ্যে থাকা, মিনস কোনো কিছুর ভিতরে। তাহলে আমি বাইরে ছিলাম, সেখান থেকে টার্ন ইন, আমি কোনো কিছুর ভিতরে গেলাম। মেন্টালি যদি ভাবা হয় তাহলে আমি আমার সাবমিশন দিলাম, তাহলে কোনো কিছু সাবমিট করা, আমি বললাম কোনো কিছু সাবমিট করা, সেটাকে আমরা বলতে পারি টার্ন ইন। তা কি বললাম, কোনো কিছু সাবমিট করাকে আমরা টার্ন ইন বলতে পারি। এছাড়া আর কি কি আছে, এখানে চেঞ্জ ডিরেকশন লেখা আছে অবশ্যই, যেহেতু আমি আউটসাইড থেকে ভিতরে প্রবেশ করলাম, আমি যেটা বললাম চেঞ্জ ডিরেকশন হতে পারে। আর সাবমিট করা, এছাড়া আর একটা কথা কথা জিনিস হতে পারে, সেটা হচ্ছে সারেন্ডার। তো সারেন্ডার কথাটা যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু আমরা টার্ন ইন শব্দটাকে ব্যবহার করতে পারি। আমি নিজেকে সাবমিট করলাম, কোনো কিছু পেপার সাবমিট করলাম, এটাও যেমন টার্ন ইন। আবার নিজেকে যখন সাবমিট করি তখন সেটা হয়ে যায় সারেন্ডার। এরপরে যেটা আমাদের আলোচনা সেটা হচ্ছে টার্ন অন। আমি অনটাকে অলরেডি মার্ক করেছি। এই অনটা, অন কথার অর্থ কি? অন কথার অর্থ হচ্ছে উপরে, মিনস কোনো কিছুকে কোনো কিছুর উপরে প্রভাব বিস্তার করে অবস্থায় থাকে। অর্থাৎ কোনো কিছুর উপরে যখন কোনো কিছু থাকে, আমার হাতের উপরে যদি আর একটা হাতকে আমি রাখি তাহলে এই হাতের প্রেশারটা অন্যের হাতের উপরে নিচের যে হাতটা আছে তার উপর কিন্তু প্রেশারটা পড়ছে, প্রভাব। আমি একটু আগে একটা ছবি এঁকেছিলাম বোর্ডে, আমি বলেছিলাম ছবি আঁকার চেষ্টা করেছিলাম অবশ্যই, সেই ছবিতে একটা গ্যাস ওভেন এঁকেছিলাম, সেটাকে আমি ইগনাইট করার চেষ্টা করেছিলাম। ইগনাইট মিনস সেটাকে একটা ম্যাচস্টিক দিয়ে জ্বালানোর চেষ্টা করেছিলাম। তো সেটাকে এই অ্যাক্টিভ করা, তাহলে এই যে গ্যাস ওভেনটাকে জ্বালানো, অর্থাৎ টার্ন অন কথার অর্থ আমরা বলতে পারি অ্যাক্টিভেট বা মেক অ্যাক্টিভ, কোনো কিছুকে অ্যাক্টিভেট করা। এই অ্যাক্টিভেট করাকে আমরা বলি টার্ন অন, কিংবা বলতে পারি অ্যারাউজ।
জাগিয়ে তোলা। টার্ন যেটা condition, turn on, on means আমরা সুইচ অন করি ইলেকট্রিসিটি বোর্ডের সুইচ, এই যে পাশের সুইচ বোর্ডে আমি যদি সুইচটা অন করি, সঙ্গে সঙ্গে এই সুইচটা অন করি লাইটটা জ্বলে উঠবে, এটা টার্ন অন। তাহলে আমি সুইচটা যখন টার্ন অন করলাম তখন এটাকে জ্বলে উঠলো, টার্ন অফ করে দিলে লাইটটা নিভে গেল। তাহলে অন করা মিন্স জাগিয়ে তোলা। তাহলে এই যে জাগিয়ে তোলা, এই কথাটাকে আরও একটা অর্থে ব্যবহার করা হয়, যেটা হচ্ছে সেক্সুয়ালিটি অর্থে। সেক্সুয়ালি কেউ অ্যারাউজ হলো, জেগে উঠলো, তাকেও আমরা বলি টার্ন অন। নেক্সট হচ্ছে turn out. Out means outside, বাইরে বেরিয়ে যাওয়া। তাহলে কোনো কিছু যেটা ছিল যেটা হঠাৎ করে আউট ব্রাস্ট হলো, আউট কাম হলো, আমরা আউট শব্দের সাথে এগুলো ব্যবহার করতে পারি। আউট ব্রাস্ট, আউটকাম মিন্স যেটা হবে সেটা হয় এন্ড আপ, মানে একদম শেষ হয়ে গেল। টার্ন আউট, টার্ন করে পুরোপুরি আউট হয়ে গেল, তাহলে এন্ড হতে পারে, কিংবা হতে পারে কি রেজাল্ট, পরীক্ষার ফলাফল বেরোলো, টার্ন আউট যেটা ছিল এতদিন ধরে গোপন ছিল সেটা এখন সবার সম্মুখে বেরিয়ে এলো। কোনো কিছু শুধু পরীক্ষার কেন, যে কোনো জিনিসের রেজাল্টিং হয়ে যাওয়া, রেজাল্ট বেরিয়ে আসা, সেটাকেও বলা হয় টার্ন আউট। কোনো কিছু আউট ব্রাস্ট হলো, সেই জিনিসটাকে যেমন এন্ড আপ হয়ে যাওয়া, রেজাল্ট হওয়া, কিংবা আমরা বলতে পারি ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচার, কোনো কোম্পানিতে কোনো কতটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার হচ্ছে সেটাকে আমরা বলতে পারি টার্ন আউট, যে এবছরে আমার এই মাসে এতটা টার্ন আউট হয়েছে। টার্ন ওভার কথাটা কিন্তু আলাদা, আর turn out, turn out means কতটা আমি প্রডিউস করলাম। তাহলে ম্যানুফ্যাকচারের সাথে এই কথাটা আমরা ব্যবহার করতে পারি প্রডিউস। তাহলে এই এতগুলো কথা দেখো, কথা বলতে বলতে কতগুলো বেরোলো, end up, result, manufacture, produce, এগুলো সবই হচ্ছে turn out. Next turn to. To মানে আমি তোমাদের যখন প্রিপোজিশন করেছিলাম আমি বলেছিলাম টু মিনস একটা একটা সার্টেন ডিরেকশন এর একদম এন্ড পোর্শন হচ্ছে টু। তাহলে যে কোনো দিকে আমি নর্থ সাইডে নর্থের এন্ড পোর্শনে চলে যাই, সেটা হচ্ছে টু, টু the north. তা এই নর্থ এন্ড, তাহলে একদম শেষ মুহূর্তে সেটা হচ্ছে টু। তাহলে এর বাইরে আমি আর যেতে পারি না, যদি যেতে হয় আমাকে কারো না কারোর সাহায্য নিতে হবে। আমি টার্ন টু, কারোর প্রতি এলাম, কারোর দিকে টার্ন করলাম, টার্ন টু হলো, এর অর্থ হচ্ছে সেটাই আমার শেষ ভরসা, শেষ অংশ, মিন্স আমি হেল্প চাইতে পারি। তাহলে আমি লিখতে পারি সিক হেল্প, কারোর কাছে সাহায্য প্রার্থনা করা। এই সাহায্য প্রার্থনা, সাহায্য খোঁজা বা সাহায্য প্রার্থনা করা, এর অ্যাকচুয়াল phrasal verb হচ্ছে এই টার্ন টু। তাহলে টার্ন টু মানে সাহায্য চাওয়া। নেক্সট হচ্ছে টার্ন আপ। একটু আগে আমি করেছিলাম টার্ন ডাউন, বলেছিলাম যেটা উঁচুতে উঠছে তাকে নিচে নামিয়ে দাও, স্বাভাবিক টেন্ডেন্সি মানে ডিক্রিজ করা। তাহলে টার্ন আপ মানে উপর দিকে ওঠা। তাহলে টার্ন আপ মানে আমরা বলতে পারি যেটা হচ্ছে ভিতরে ছিল, যেটা ডাউনে ছিল, যাকে দেখা যাচ্ছিল না, ভিড়ের মধ্যে কোনো লোক হারিয়েছিল, হঠাৎ করে জাগ্রত হয়ে উঠলো, নেতা হয়ে গেল, সেটা হচ্ছে অ্যাপিয়ার হওয়া।
হঠাৎ করে সামনে কেউ এগিয়ে এলো, তাহলে সেটা হচ্ছে অ্যাপিয়ার হয়ে যাওয়া। সেটা হচ্ছে আবার হঠাৎ করে সামনে চলে আসে মিনস আমরা লিখতে পারি অ্যারাইভ, কারণ টার্ন ডাউন যেটা ছিল তাকে ডিক্রিজ করে দিয়েছিলাম। ভিড়ের মধ্যে অনেকগুলো লোকের মধ্যে হঠাৎ করে একটা লোককে আমরা চিনতে পারলাম সে হঠাৎ করে অনেকটা উঁচু দেয়, তো সে হচ্ছে টার্ন আপ, সেখানে সে কিন্তু অ্যাপিয়ার করছে, তার অ্যারাইভ, তার যে অ্যারাইভ সে যে পজিশনে আছে সেটা সবার দৃষ্টি আকর্ষণ করছে। এই যে কন্ডিশনটা হঠাৎ করে অ্যাপিয়ার হয়ে যাওয়া, হঠাৎ করে নয় বা অ্যারাইভ হয়ে যাওয়া, এই যে কন্ডিশন, এটা হচ্ছে turn up. Turn up means উপর দিকে, যাকে যে সবার নজরে থাকবে। কথার অর্থ কি, যে সবার নজরে থাকবে। সেটা হতে পারে। আর একটা জিনিস যেটা টার্ন আপ মানে নিচের দিকে যেটা ছিল সেটা আস্তে উপর দিকে উঠলো, মানে আমরা বলতে পারি কোনো কিছুর ভলিউম ইনক্রিজ করলো। একটা গ্লাসে যদি জল রাখা হয়, জল, সেই জলটা যদি এখানে একটা নলের মাধ্যমে গ্লাসে পুট করা হয়, যতটা জলের লেভেল ছিল সেই লেভেলটা আস্তে আস্তে উপরে উঠছে। এই যে উপরে ওঠার, এটাকে আমরা বলি টার্ন আপ, লেভেলটা ইনক্রিজ করছে। তাহলে এই লেভেল ইনক্রিজ করে যাওয়াটা সেটাকেও আমরা বলি টার্ন আপ। কিংবা আমরা বলতে পারি কোনো কিছু ডিসকভার করা, যে আমার সামনে হঠাৎ করে উঁচুতে এলো, তাকে আমি ডিসকভার করতে পারি, তাকে আমি খুঁজে পেতে পারি সহজে। বললাম না, হঠাৎ করে উঁচুর দিকে উঠে আসা, যে উপরে থাকে তাকে আমরা সহজে ডিসকভার করতে পারি, চিনতে পারি। তাহলে এই ডিসকভার করা, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, বা অ্যারাইভ হওয়া, কিংবা অ্যাপিয়ার হওয়া, কিংবা কোনো কিছুর ভলিউম ইনক্রিজ করা, এই ধরনের মিনিং যখন থাকবে তখন সেটা হচ্ছে টার্ন আপ। তাহলে টার্ন আপ আমরা বুঝে গেলাম। তাহলে আমরা টার্ন দিয়ে দশখানা phrasal verb শিখে নিলাম উইদাউট এনি এফোর্ট। আমি যেভাবে বোঝালাম শুধু সেইভাবে যদি তুমি এই ভিডিওটাকে আরও দু একবার দেখো, এই দশখানা যে phrasal verb আমি করালাম তোমাকে বই থেকে মুখস্থ করতে হবে না। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। চ্যানেলে যদি তুমি নতুন হও চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, এটা আমার বিশ্বাস। আর আশা করি এতক্ষণ তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। প্রসঙ্গত আর একটা কথা বলে রাখি, শুধু এই একটা ক্লাসের ভিডিও দেখলেই চলবে না, phrasal verb সংক্রান্ত এরকম আরও অনেকগুলো ক্লাসের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। শুধু phrasal verb নয়, ইংরেজি গ্রামারের অন্যান্য যে পোর্শনগুলো আছে যেগুলো আমাদের শিখে রাখাটা খুব জরুরি, সমস্ত রকম ইংরেজি গ্রামার আমার চ্যানেলে কিন্তু খুব সহজভাবে তোমাদের মতো করে বোঝানো আছে। তাই তোমরা যদি চাও সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নিতে পারো। চ্যানেলে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য learn English with Himadri স্যারের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ।